আপনারা কিসের জন্য ধরে নিয়েছে ও কি অপরাধ করেছে দেখুন আপনার স্বামীকে আমরা বিয়ে বাড়ি গহনা চুরি করার অপরাধে অ্যারেস্ট করছি তাদের কথা ভুল হচ্ছে আমার স্বামী চোর না ও কখনোই চুরি করতে পারে না আপনার যা কিছু বলার আছে কালকে কোর্টে গিয়ে বলবেন আপনি এখন আসতে পারেন বিশ্বাস করে সালমা আমি এসবের কিছুই জানিনি তুমি যেন আমাকে ভুল বোঝো না দশ বছর ধরে আমি তোমার সাথে সংসার করছি আমি তোমাকে চিনি না তুমি কোনো চিন্তা করো না যা করিও আমি তোমাকে এখান থেকে জানাবো বলো ম্যাম সাহেব কি করতে হবে আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে বিয়ে করতে চাই আমি তোমাকে নি এই বাড়িতে কোনো নিচু কাজ করবে না কি করব বলো দিদি হুকুম করলে আমি না করতে পারবো হুরু দেখছে মনুষ্য তো দাঁড়িয়ে গেছে সবার দেখা দেখি ও যত পরিশ কাল থেকে আমি চুপ করে থাকব না কাল আমি সবাইকে জানিয়ে দেব আমি তোমাকে ভালোবাসি তাহলে তোমাকে দিয়ে কেউ নিচু কাজ করানোর সাহস পাবে না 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 তোমার কাছে হাত চড় করে বলছি দয়া করে তুমি এইসব কথাগুলি বলো না তোমার কি হবে না কিন্তু বাবু যে আমাকে মারতে মারতে থেকে বের করে দেবে টনি ঠিক কথাই বলেছে তোদের ভালোবাসার কথা যদি বাড়িতে বলিস না তাহলে সত্যি সত্যি টনিকে বাড়ি থেকে বের করে দেবে তুই আমাদের মধ্যে নাক গলাবি না তুই কি করে পারলি সবকিছু জেনে টনিকে দিয়ে জুতো পালিশ করাতে আর তুই বুঝতে পারছিস না কেন আমি টনিকে ছোট ভাইয়ের মতো ভালোবাসি বাড়ি কাকা কাকে সবাই আমাকে খারাপ ভাবতে শুরু করেছিল তাই আমি টনিকে দিয়ে জুতো পরিষ্কার করতে বাধ্য হয়েছিলাম দেখো না দিদি ও আমাকে ভালোবেসে বিগড়ের জন্য জেদ করছে এটা কি তোমাদের ফ্যামিলিতে মেলে দিতে পারবে অবশ্যই পারবে কারণ ভালোবাসা বড়লোক লোক গরীব দেখে হয় না আমাদের একটা গরীব ছেলেকে ভালোবাসি দিন আনে দিন খায় আমি দুদিনের মধ্যে ওকে বিয়ে করব কেউ মানুক বা না মানুক তাই বলছি তুমিও বিশ্বাস রাখো তোমাদের ভালোবাসাও পূর্ণতা পাবে আমি ওকে সেটাই বলি কিন্তু আমার কথা বোঝার চেষ্টাই করে না দেখো সালমা তোমার আব্বা আমাকে এই বাড়িতে ছোট থেকে নিজের ছেলের মতো মানুষ করেছে আর আমি তার সাথে এরকম বিশ্বাসঘাতকতা করি কি হবে বলো এতে বিশ্বাসঘাতকতার কি আছে আমি তোমাকে ভালোবাসি তুমি আমাকে বিয়ে করবে সিম্পল তুমি আমার কথা বুঝতে পারবে না আমাকে বাতিল করতে যেতে হবে আমি গেলাম